আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের বাগেরহাটের মণিগঞ্জ ব্রিজ। তো ভোরবেলা হাঁটতে বেরোলাম, বেরোনোর পর এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম। তো এইটা হচ্ছে দেখেন মণিগঞ্জ ব্রিজ। তো যে জিনিসটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এই ব্রিজের উপরে প্রতিদিন বিকেলে অনেক লোকজন আসে, ঘুরতে আসে, আর এখানে অনেকগুলা ভ্রাম্যমাণ দোকান বসে। তো দেখেন ব্রিজটা কতটা নোংরা করে রাখছে। এইখানে দেখেন চটপটি খেয়ে পানি ফেলে, পানি টানি ফেলে হাত ধুয়ে এই অবস্থা। তো এইটা একটা জাতীয় সম্পদ, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের, এই ব্রিজটার রক্ষণাবেক্ষণের দায়িত্ব জনগণের। তো আমরা যদি এইভাবে নোংরা করে রাখি তাহলে এটা তো অল্প দিনে নষ্ট হয়ে যাবে, পিচ উঠে যাবে, অনেক সমস্যা হবে। তো যারা এখানে ঘুরতে আসেন এবং যারা ভ্রাম্যমাণ দোকান নিয়ে আসেন তাদেরকে অনুরোধ করব, আপনারা ময়লা যেখানে সেখানে ফেলবেন না। আর যারা দোকানদার আছেন তারা একটা ডাস্টবিন নিয়ে আসবেন, ময়লাগুলো এখানে থাকবে। আর আপনারা যাওয়ার সময় অনুগ্রহ করে পরিষ্কার করে রেখে যাবেন।